আজকে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সরকার যে আমাদেরকে পাঁচ জিবি করে ইন্টারনেট বোনাস দিল, আপনারা কি এই ইন্টারনেট দিয়ে পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে কোনো কিছু করতে পারতেছেন? আমার মনে হয় না, কারণ এই ইন্টারনেট কোনো কাজেই আসতেছে না, কোনো কাজই হচ্ছে না। এটা শুধু এই কারণেই দেওয়া হয়েছে কারণ আমাদের বাংলাদেশি প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠানো ব্যাংকে বন্ধ করে দিছে, যে কারণে বাংলাদেশ সরকার পাঁচ জিবি করে ইন্টারনেট দিছে যাতে প্রবাসীরা তাদের বাড়ির বাড়ির মানুষের সাথে কথা বলতে পারে, যাতে প্রবাসীরা কন্টিনিউ যোগাযোগ রাখতে পারে, এমনকি তারা যেন বাংলাদেশে টাকা পাঠায়, সেই সুবাদে হয়তো এই পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়া হয়েছে। কিন্তু এই পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে কিন্তু কেউ কখনো কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখা কোনো কিছুই কিন্তু হচ্ছে না। মানে এটা দেওয়ার থেকে না দেওয়াই অনেক বেটার ছিল মানে আমার ধারণা মতে। কারণ এই পাঁচ জিবি ইন্টারনেট আমার মনে হয় যে পাঁচ বছরেও এই শেষ হবে না, কারণ যেই টাইপের নেটটা আপনাকে দেওয়া হয়েছে। কারণ এই নেটটা আপনি শুধুমাত্র ইমোর জন্যই ব্যবহার করতে পারবেন। এই নেটটা আপনি কখনো হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক আর অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে ওইগুলোর মধ্যে আপনি এই পাঁচ জিবি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। এমন ভাবে পাঁচ জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে যে পাঁচ জিবি ইন্টারনেট আপনার তিন দিনে কেউ শেষ করতে পারবে না। তিন দিন কেন, তিন বছরেও শেষ করতে পারবে না, এই পরিমাণের ইন্টারনেট আমাদেরকে দেওয়া হয়েছে। আর মোবাইল ডাটা যেটা বলা হয় যে মোবাইল ডাটা ছেড়ে দেওয়া হয়েছে, যেই ডাটা ছাড়ছে এই ডাটা ছাড়ার থেকে না ছাড়া অনেক ভালো আছিল। যদি ছাড়ার মতনই ছাড়তে হয় তাহলে ভালোভাবেই ছাড়াটাই ভালো, কারণ যেই ডাটা ছাড়া হয়েছে এই ডাটা কোনো কাজে আসে না। যেই লাউ সেই কদুই, যে আগে যে ওয়াইফাইটা ব্যবহার করতাম সেই ওয়াইফাই আমাদেরকে ব্যবহার করতে হয়। তো কাজেই মানে বড়ই হাস্যকর বিষয় যে যে পাঁচ পাঁচ জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে, অনেকে পাইছে অনেকে পায় নাই। আমি তো পাঁচ জিবি ইন্টারনেট পাই নাই, অনেকেই পাইছে আবার অনেকেই পায় নাই। আমার এখনো পাঁচ জিবি ইন্টারনেট আসে নাই, এমনকি আমার নিজের যে অরিজিনালি যে মোবাইল ডাটা সেই ডাটাটাও আমি ব্যবহার করতে পারতেছি না। তো আপনাদের কাছ থেকে মতামত আমি জানতে চাই যে আসলে এই সরকার যে আমাদেরকে পাঁচ জিবি করে ইন্টারনেট দিছে, এই পাঁচ জিবি ইন্টারনেট কি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারতেছেন কিনা, অথবা এই ইন্টারনেট আপনাদের কোনো কাজে আসতেছে কিনা। আমি একটু যাচাই বাছাই করে দেখলাম যে এই ইন্টারনেট শুধু প্রবাসীদের জন্যই দেওয়া হয়েছে, যাতে প্রবাসীরা ইমোর মাধ্যমে বাংলাদেশে তার পরিবারের মানুষের সাথে কথা বলতে পারে। কারণ এইটার পিছনেও একটা লজিক, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রবাসীরা ইদানিং ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে, যে কারণে প্রবাসীদের জন্য এই সিস্টেমটা করে দেওয়া হয়েছে। এর আগে একবার প্রবাসীরা হুন্ডিতে টাকা পয়সা পাঠাইতো, মাঝখানে একটা অফার দেওয়া হয়েছিল যদি কেউ এক লক্ষ টাকা পাঠায় তাহলে ব্যাংকে থেকে তিন হাজার অথবা চার হাজার পাঁচ হাজার টাকা বোনাস দেওয়া হবে। যে কারণে মাঝখানে প্রবাসীরা বাংলাদেশে টাকা পয়সা পাঠাইতো, কিন্তু আবার এই যে ইদানিং কোটা আন্দোলন নিয়ে কিছু ইয়া হওয়ার কারণে, প্রবলেম হওয়ার কারণে আমাদের বাংলাদেশি প্রবাসীরা টাকা পয়সা পাঠানো কিন্তু টোটালি বন্ধ করে দিছে। এখন তারা ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা পাঠায় না।